লেকার করা, এগুলো চকলেট কালার, লাইট কালার করা, নতুন ডিজাইন।
আচ্ছা, দুর্দান্ত, সিম্পলের মধ্যে। ওয়াও, দুর্দান্ত ডিজাইনটা।
এই ডিজাইনটা একদম নতুন আসছে, এটা হলো লাক্সারি মডেল। ঢাকার মধ্যে একদম সর্বনিম্ন 10 পিস হয় তাহলে আপনার পৌঁছে দেওয়া যাবে ফ্রি।
ফ্রিতে। আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি চমক আছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই। জি, আজকে মোস্তফা কোম্পানির সবচেয়ে সবার খুব এক্সপেক্টেড হাই একটা হাই জিনিসটা নিয়ে তৈরি হয়েছে, সেটা হলো গিয়া গ্রিনিকো।
মানে চমকটা কিসের যদি বলতেন? হাইপ একদম গ্রিনিকো।
গ্রিনিকো বলে কেউ, আপনার মোস্তফার কাঠ প্লাস্টিক মিক্স বলে।
আচ্ছা, এগুলোতে মূলত কি কাঠ প্লাস্টিক?
এগুলো কাঠ প্লাস্টিক মিক্স, এগুলো ডাইস দিয়ে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
প্লাস্টিক যেভাবে তৈরি হয় এটাও সেম ভাবে তৈরি হয়, তবে এটার ওয়েটটা বেশি, লংজিভিটিটাও বেশি।
আচ্ছা, ওয়াটারপ্রুফ নাকি?
ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, এবং কি লেকার করাও দেওয়া যাবে, ন্যাচারালও দেওয়া যাবে। যেমন আমাদের কাছে আছে দেখেন, এগুলো সব লেকার করা।
আচ্ছা, ম্যাট, লেকার, ন্যাচারাল, দেখতে অনেক সুন্দর ভাই।
জি, কাঠ কালার লেকার হবে, এটা হলো চকলেট কালার লাইট। জি,
ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো কারণ বাজার, সোনারগাঁও মোড়। আমাদের দোকানের নাম নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। এটা হলো পূর্ণিমা সিনেমা হলের মার্কেটের একদম নিচে।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় শিশির ভাইকে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি কিন্তু প্রতিটা পণ্য দিয়ে থাকে, একটি জেলা একটা নিতে পারবেন। ফার্স্টেই অনেক সুন্দর একটা।
এটা হলো 32 বিটের ডিজাইন, লেকার করা, এগুলো চকলেট কালার, লাইট কালার করা, সিম্পলের মধ্যে, সিম্পল ডিজাইন, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত, সিম্পলের মধ্যে। আচ্ছা, কিরকম প্রাইসটা?
এগুলো আপনার 16,500 টাকা হলো 6 ইঞ্চি ফ্রেম।
আচ্ছা, সাইজটা কতটুকু? 6 ইঞ্চি।
এটা 30 ইঞ্চি, 36 পর্যন্ত দেওয়া যাবে, 36 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 36 পর্যন্ত দেওয়া যাবে।
জি, এটা 50 বছর কিচ্ছু হবে না, ঘুণে ধরার কোনো উপায় নেই, পানিতে সমস্যা হবে যে কোনো এই অবস্থায় আপনার আজীবন সারা বিল্ডিং।
গ্যারান্টি ওয়ারেন্টিটা থাকছে, কিচ্ছু হওয়ার মতো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা ভাই অনেক সুন্দর,
এই একটা ডিজাইন সব একই দাম, এটা একই দাম, এইটাও একই দাম, 16,500 টাকা।
মাত্র 16,500 করে। আসলে এই একটা দরজা নিলে বছরের পর বছর সেম জিনিসটা থাকবে, কালার চেঞ্জ হবে না, আপনার পানি পড়লে কিছু হবে না, মানে আর কি লাগে মোটামুটি কিন্তু মানে বছর পর বছর নিঃসন্দেহে ইউজ করতে পারেন।
শুধু এটার সাথে হলো জি জি, এখন আসলে প্লাস্টিকের তুলনায় মানুষ এই গ্রিনিকোটাই মানে যে কোনো কোম্পানির ইউজ করতেছে বেশি।
ইউজ করতেছে বেশি। আচ্ছা, আপনি মেন গেটেও কি দেওয়া যাবে?
না, মেইন গেট হবে না, এগুলো বেডরুম আর হলো গিয়ে আপনার ওয়াশরুমের জন্য, আর হলো গিয়ে বারান্দা।
বেডরুমে দিলেও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, তারপর ভাই কোন ডিজাইনটা দেখাবেন?
এই একটা ডিজাইন আছে, এটা হলো লাক্সারি, গ্রিনিকো লাক্সারি, এটা দাম একটু বেশি, এটা 17,000 টাকা, 17,500 টাকা।
লাক্সারি। আচ্ছা, 17,500 টাকা। এটা ডিজাইনটা ফুল দেখাতে পারছি না, দেখতে হলে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে প্রায় এর ছবিটা দিয়ে দিবে। আচ্ছা, তারপর
এই একটা ডিজাইন আছে, এটা হলো গিয়া লেকার। এটা তিনটা সিকোয়েন্স আছে, একটা হলো গিয়ে আপনার লাক্সারি, একটা হলো গিয়ে লেকার, আর একটা হলো ন্যাচারাল।
আচ্ছা, এটা ন্যাচারাল। ওকে, তিনটা কিন্তু দেখেন কত সুন্দর, দুর্দান্ত। আসলে ডিজাইন গুলো যদি আমি ভালো করে দেখতে পারতাম।
আর এগুলোর সাথে কিন্তু কোম্পানি এটা আপনার কমপ্লিটও দিবে এবং কি আলাদাও দিবে। যদি অনেকে আছে পছন্দ করে না, কোম্পানির ফিটিংসটা পছন্দ করে না, সেক্ষেত্রে আপনার সে আলাদাও নিতে পারবে।
আচ্ছা, এদিকে
এটা হলো ওয়াটারপ্রুফ, এটা হলো ওয়াটারপ্রুফ, এটা হলো গিয়া সুপার বোর্ডের ওয়াটারপ্রুফ মেলামাইন, এগুলো ডিজাইন করা ভিনিয়ার।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, কিভাবে স্কোয়ার ফিটে?
এগুলো স্কোয়ার ফিট হিসেবে, এটা 380 টাকা স্কোয়ার ফিট, এগুলো সাইজ অনুযায়ী দাম আসে।
380 টাকা স্কোয়ার ফিটে কিন্তু পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী দামটা হয়ে যায়। আচ্ছা, তারপর এদিকে ভাই,
এটা হলো আপনার লেকার, তবে একদম ডিজাইন নতুন আসছে। এটাও দেওয়া যাবে আপনার 6 ইঞ্চিও দেওয়া যাবে, 4 ইঞ্চিও দেওয়া যাবে,
আচ্ছা, 6 ইঞ্চি 4 ইঞ্চি দুইটাই দেওয়া যাবে।
দুইটাই দেওয়া যাবে। 4 ইঞ্চির দাম হলো কি 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা। আচ্ছা, তারপর
এই পাশে আছে, এটা হলো একদম নতুন ডিজাইন, এই ডিজাইনটা একদম নতুন আসছে, এটা হলো লাক্সারি মডেল, এটা 17,500 টাকা।
ওয়াও, দুর্দান্ত ডিজাইনটা। লাক্সারি মডেল, এটা তো অন্যরকম এক কথায়, আনকমন ডিজাইন, একদম সবকিছু দেখা যাচ্ছে আর কি। মাত্র 17,500 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে এগুলো কম রাখা যাবে।
তো মোটামুটি কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে গিরনিকো ডোরগুলো কিন্তু ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন।
এছাড়া আরো প্রায় 20-25টার মতো ডিজাইন আছে, ক্যাটালগে আছে সবগুলো।
ডিজাইন আছে। আসলে সবগুলো দেখানো কোনো মানে সম্ভব না, কারণ হচ্ছে একটার ভিতরে একটা পড়ে গেছে। এই যে দেখেন কত বড় স্তূপ, এটার ভিতরে আছে, হ্যাঁ বিশাল সব। আমি যদি একটু দেখিয়ে দিই উপর থেকে তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন কত বড় একটা সব, একদম ছাদ পর্যন্ত কিন্তু সব মালগুলো রাখা। তো আপনাদেরকে শুধুমাত্র ধারণা দেওয়া যে এখানে গিরিনিকোগুলো পাওয়া যায়।
জি,
আচ্ছা, কিভাবে আসবে বলে দেন আবার একটু ভাই।
আমাদের এখানে আসতে হলে আপনার কারণ বাজার সোনারগাঁও মোড় থেকে একটু সামনে আসতে হবে। এটা হলো পূর্ণিমা সিনেমা হল মার্কেট বলে।
হোম ডেলিভারি সিস্টেম
এটা যদি আপনার ঢাকার মধ্যে একদম সর্বনিম্ন 10 পিস হয় তাহলে আপনার পৌঁছে দেওয়া হবে ফ্রি।
ফ্রিতে। আচ্ছা, আর এক পিস হলে?
আর যদি এক পিস হয় তাহলে আমার দোকান থেকে আপনার নিজে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা, তো মোটামুটি সকল সিস্টেম গুলো আছে। কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে আপনার দরজা জগতে যা আছে সবই পাবেন, কাঠের, প্লাস্টিকের, ফ্লাশ ডোর, বেডরুমের জন্য সব ধরনের দরজা পাওয়া যায়।
মোটামুটি সব ওকে, তো ভিউয়ার্স আর কথা বলবো না, যারা নাকি দরজা নিতে যাচ্ছেন এক কথায় নিঃসন্দেহে আসতে পারেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর, চোখ বন্ধ করে আসতে পারেন, কারণ এই একটা শপে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের দরজা এক ছাদের নিচে, আর কোথাও আপনাদেরকে যেতে হবে না। এবং ব্র্যান্ডের দরজাগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোরে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।